তো hello what's up guys, welcome back to my very new another video. তো গাইস আশা করতেছি সবাই কিন্তু অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো গাইস আমাদের গেমে কিন্তু আজকে ইতিমধ্যেই কিন্তু আমাদের যদি আমরা লাক রয়্যাল সেকশনে যাই তাহলে এখানে কিন্তু আমরা হচ্ছে মোকোস্টোর দেখতে পাওয়া যাবো, ঠিক আছে গাইস। আর গাইস এখানে আমি স্পিন করছি, ঠিক আছে। তো গাইস আমি কত ডায়মন্ডে আমি এই অ্যানিমেশনটা বের করছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো গাইস। আর গাইস আমি আমার ফোনের স্টোরেজটা একটু লো থাকার কারণে গাইস আমি কিন্তু আগে হচ্ছে ভিডিওটা করতে পারি নাই। তো যাই হোক গাইস, এখন আমি হচ্ছে এই অ্যানিমেশনটা কত ডায়মন্ডে বের করব সেটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে গাইস। তো গাইস এখানে হচ্ছে এখন আমি আপাতত প্রথমে এখান থেকে নয় ডায়মন্ডের একটা স্পিন করে দিচ্ছি, ঠিক আছে গাইস। তো গাইস এখানে কিন্তু আমরা পাইলাম না, এখানে হচ্ছে আমরা ভাউচার পেয়ে গেছি একটা। সেকেন্ড স্পিন করে দিতেছি, অর্থাৎ উনিশ ডায়মন্ডের স্পিন। এবারে পামু? আরে গাইস এবার তো গোল্ড রয়্যাল ভাউচার পেয়ে গেছি। এবার গাইস আরও একটা স্পিন করবো না গাইস, দাঁড়ান আমি এখান থেকে লিওন ক্যারেক্টারটা নিয়ে নিই, কারণ গাইস লিওন ক্যারেক্টারের লাকটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে গাইস। তো লিওন ক্যারেক্টার দিয়ে স্পিন আপনারা সবাই চাইলে স্পিন করতে পারেন। এই ক্যারেক্টার দিয়ে খুব কম ডায়মন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো আইটেমই বলেন না কেন আপনারা। তো এখান থেকে দাঁড়ান গাইস, আমার ইউএমপিটা সরাই নিচ্ছি। আরে ভাই কি হইতাছে এগুলো আমার সাথে। তো গাইস আমি এখান থেকে হচ্ছে আমার ইউএমপিটা হাত থেকে সরাই নিতেছি, ওরা একবারে ফকির বানিয়ে দিতেছি। তো গাইস আবার আমরা লাখ রয়্যাল সেকশনে চলে যাচ্ছি এখন। তো গাইস আমাদের সামনে কিন্তু আবারও মুখোশটা চলে আসছে। এবার আমরা আরও একটা স্পিন করে দিলাম গাইস, পাবো পাবো পাবো। আরে ভাই এম সিক্সটি না, এটা কি গান ভাই, আরে দূর ভাই, আমাদেরকে তো এটা স্কেচ দিয়ে দিল। আচ্ছা যাই হোক সেটা ব্যাপার না ভাই। তো এখন দেখে যাক কি হয় ভাই। এটা মানে ভাই এটা কেমনে সম্ভব গাইস, আমারে মাত্র নিরানব্বই ডায়মন্ডের স্পিনে আমারে এটা দিয়ে দিল ভাই। ভাই আমার তো বিশ্বাস হইতেছে না ভাই, এত কম ডায়মন্ডের মধ্যে আমি পাইয়ে গেলাম গাইস। মানে এটা কি হইলো, আমার সাথে কথা বলতে বলতে আমি পাইয়েও গেলাম, আমি মানে বিশ্বাস করতে পারতেছি না গাইস। আমি এখন ভোল্টে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আরে আরে দূর গাইস, আমি কই টিপতেছি, আমি তো ইমোট সেকশনে না যাবো ভাই, মানে মাথা তো পুরাই নষ্ট হয়ে যায় গেছে, দেখতে পারতেছেন অ্যানিমেশনটা। ভাই আমার মাথা কিন্তু পুরাই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে গাইস। আমার এই তো দুশো চোদ্দো ডায়মন্ড ছিল, এখন কিন্তু আঠাশ ডায়মন্ড আছে, ঠিক আছে গাইস। তাহলে প্রায় কত আমার মানে নিরানব্বই ডায়মন্ডের স্পিনে পাই গেছে। তো গাইস আপনারাও যারা যারা এখান থেকে স্পিন করতে চান আপনারা কিন্তু চাইলেই স্পিন করতে পারেন, ঠিক আছে গাইস। আর গাইস এখানে হচ্ছে আমি ভিডিওটা একটু শর্ট করে ফেলছিলাম, যার কারণে আমি এখানে ফ্রিজ করে দিছি। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। তো সবাই কিন্তু গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন গাইস। টাটা।